নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা পুঁইশাকের রেসিপি বানাবো বলে আপনাদের সামনে চলে আসলাম। এর আগে আমি অনেকবার অনেক রকম করে পুঁইশাকের রেসিপি বানিয়েছি, কিন্তু আজকের রেসিপিটা হলো অনেক দারুণ, সুস্বাদু আর খুব কম সময়ে কম কিছু দিয়েই আমি বানিয়ে দেখাবো, যেটা কিনা বাড়ির সবাই চেয়ে খাবে, ছোটো বড় সবাই। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটা। প্রথমে আমি শাক কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর ফেরত আসব। শাকের রেসিপি বানানোর জন্য আমি এখানে দুই আটি শাক নিলাম। শাক আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। যেগুলো একটু নরম ডাঁটা, খুব বেশি নরম, সেগুলো একটু লম্বা লম্বি করে কেটে দিলাম, আর অন্যগুলো একটু ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। এখন রান্না করার পালা। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেল। গরম তেলে আমি এখন একটা ইলিশ মাছের মাথা দিয়ে দেব, কারণ আমি আজকে রান্নাটা করব ইলিশ মাছের মাথা দিয়ে। সামান্য হলুদ দিয়ে মাছের মাথাটা ভেজে নেব। আপনারা চাইলে মরিচ আর লবণও দিতে পারেন। আমি শুধু হলুদ দিয়েই মাথাটা ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মাছের মাথা ভেজে নিলাম। এর চেয়ে বেশি লাল করে কিন্তু আমি ভাজবো না। এখন মাছের মাথাটা তুলে নেব। আজকের শাকের রেসিপিতে আমি আলু দেব, তাই একটা বড় সাইজের আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো দিয়ে দিলাম। সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। লবণ দিলাম, হলুদ দিলাম। লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলু আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলু তুলে নেব।
সব আলু ভেজে তুলে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। মাছ আর আলু ভাজার তেলে আমি রান্নাটা বসাবো, সেজন্য আমি গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা। পেঁয়াজ রসুন আর আদা সব একসাথে ভালো করে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না। সুন্দর একটা ফ্লেভার চলে আসলেই ভাজা বন্ধ করে দেব। আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন যে মশলাগুলো দেব তা পরপর দিয়ে দেব। প্রথমে দিলাম হলুদ, তারপর দিলাম সামান্য মরিচ, তারপর দিলাম জিরা পাউডার, এখন দিলাম স্বাদ মতন লবণ। সব মশলা ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য আমি সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়েচেড়ে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে, মশলা কষানোর উপরে কিন্তু তরকারির ভালো স্বাদ, কালার, গ্রান তিনটাই আসে। সেজন্য ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মশলা আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম, তেল কিন্তু উপরে ভেসে আসলো, অর্থাৎ মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। সব আলু দিয়ে দিলাম। আমি আজকের রান্নাতে কিন্তু আলু দিচ্ছি, কারো যদি আলু পছন্দ না হয় নাও দিতে পারেন। এমনিতে মাছের মাথা দিয়ে শাকটা রান্না করা যায়। আমি ভালোভাবে নেড়ে চেড়ে আলুটাকে কষিয়ে নিচ্ছি। চার পাঁচটার মতন কাঁচামরিচ ফালি করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। মরিচগুলো দিয়ে আবারও একটু হালকা হাতে নাড়িয়ে দিলাম, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি কিন্তু এখনও পানি দিই নাই। আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন মাছের মাথাটা দিয়ে দেব। এই যে মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমি দুই তিন মিনিটের জন্য ডেকে রাখবো। ফিরে আসবো দুই তিন মিনিট পর।
দুই তিন মিনিট আমি ঢাকনা দিয়ে আলু আর মাছের মাথা কষিয়ে নিলাম। আর কিন্তু কষাতে হবে না, কারণ আলু আর মাছের মাথা আমি কিন্তু আগেও ভেজে রেখেছিলাম। এখন যে শাক আমি নিয়েছি সে শাক দিয়ে দেব। সবগুলো শাক দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করে নাড়িয়ে দিতে হবে। শাক তো একটু বেশি, আস্তে না নাড়লে নিচে পড়ে যেতে পারে, সেজন্য আস্তে আস্তে করে নাড়িয়ে দিলাম। আস্তে আস্তে করে শাকগুলো আমি নাড়িয়ে দিলাম। এখন ডেকে দেব। ডেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। শাক অনেকটা কমে আসছে। এখন আমি আবারও একটু ভালো করে নাড়িয়ে দেব। মাছের মাথাটাও একটু ভেঙে দেব। আজকের রান্নাটাতে কিন্তু আমি পানি দেব না। শাক থেকে যে পানি বের হবে ওই পানি দিয়ে রান্নাটা শেষ করে নেব। চুলার আগুনটা যদি বড় করে দিই তাহলে কিন্তু এক্সট্রা পানি লাগবে। আমি কিন্তু চুলার আগুনটা মাঝারি আঁচে রেখেছি। চুলার আগুনটা মাঝারি আঁচে রাখলে আস্তে আস্তে ভাপে ভাপে সিদ্ধটা হয়ে যাবে। আমি ভালো করে নাড়িয়ে দিলাম। আবার চার পাঁচ মিনিটের জন্য ডেকে রাখবো। ফিরে আসবো চার পাঁচ মিনিট পর। বন্ধুরা, আমি চার পাঁচ মিনিট ডেকে রান্না করে নিয়েছি। আমার রান্না কিন্তু প্রায় শেষের পথে। আমি মাঝখানে আরও দুই একবার এসে নাড়িয়ে দিয়েছিলাম। শাকটাও ভালো করে সিদ্ধ হয়ে আসলো, আলুটাও। শাক এর চেয়ে বেশিক্ষণ করে রান্না করলে কিন্তু শাকের কালারটাও চেঞ্জ হয়ে যায়, স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যায় আর পুষ্টিগুণও। সেজন্য আমি এই অবস্থায় নামিয়ে নেব। রেডি হয়ে গেল মজাদার সেই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের রেসিপি। আমি কিন্তু এর আগেও অনেক রকম করে পুঁইশাকের রেসিপি দেখিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখতে পারেন।
বন্ধুরা, রেডি হয়ে যাওয়া রেসিপি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। আমার রেসিপি যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।